আপনাদের হেলথ যথেষ্ট ভালোর দিকে। শরীরে আপনার হেলথের অনেক প্রবলেম, পুরনো প্রবলেম দেখবেন আপনাদের কিন্তু ভালো হয়ে যাবে। বা জুপিটার যদি ছকে ভালো কন্ডিশনে থাকে তাহলে কিন্তু রোগ কমবে, তা না হলে কিন্তু জুপিটার যদি ছকে ভালো কন্ডিশনে না থাকে তাহলে কিন্তু রোগ বাড়তে পারে। নমস্কার, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব বৃহস্পতির বক্রী অবস্থান নিয়ে। বর্তমানে বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, ফলে ১২টি রাশি এবং লগ্নের মানুষদের জীবনে এই মুহূর্তে কি চলছে। তো সবার প্রথম আমি শুরু করব মেষ রাশি এবং লগ্নের মানুষদের নিয়ে। আপনাদের জীবনে এই মুহূর্তে যোগাযোগ আসবে, সেটা দূর থেকে হতে পারে বা বিদেশ থেকেও হতে পারে। আপনাদের শর্ট জার্নি ভালো হবে, বাড়ি চেঞ্জ এই মুহূর্তে হতে পারে, অপরের সাহায্য পাবেন, নেগোসিয়েশন হতে পারে। শর্ট জার্নি দ্বারা আপনার ভাগ্যে উন্নতি হতে পারে। এবার চলে আসি বৃষ রাশি এবং লগ্নের মানুষদের জীবনে বর্তমানে কি চলছে। আপনাদের কিন্তু এই মুহূর্তে ফিক্সড অ্যাসেট কিছুটা বাড়ছে বা বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বিজনেসে ইনকাম বাড়তে পারে, ওয়াইফের ইনকামও বাড়তে পারে। যাদের ধরুন ওয়াইফ কোনো কাজকর্ম করেন, কোনো বিজনেস বা চাকরি করেন, তাদের কিন্তু ইনকাম বাড়তে পারে। এই মুহূর্তে আপনারা ক্লোজ রিলেটিভদের থেকে কিন্তু হেল্প পাবেন, তবে শর্ট জার্নিতে আপনারা কিন্তু কিছুটা প্রবলেম ফেস করবেন। এবার চলে আসি মিথুন রাশি এবং লগ্নের মানুষের জীবনে এই মুহূর্তে কি চলছে বা কি হতে পারে। আপনাদের হেলথ যথেষ্ট ভালোর দিকে। শরীরে আপনার হেলথের অনেক প্রবলেম, পুরনো প্রবলেম দেখবেন আপনাদের কিন্তু ভালো হয়ে যাবে বা সেটা ভালোর দিকে চলে যাবে। হেলথের কন্ডিশন আগের থেকে অনেক ভালো হবে। কর্কট রাশি এবং লগ্নের মানুষদের জীবনে বর্তমানে কি চলছে? আপনাদের বর্তমানে ইনভেস্টমেন্ট কিন্তু বাড়বে, বিদেশ যাত্রা হতে পারে বা বিদেশে গিয়ে আপনারা কিন্তু কোথাও স্টেবিলিটি পেতে পারেন, বা হতে পারে কোনো একটা ভালো জায়গায়, কোনো ধর্মীয় স্থানে বা কোনো একটা ভালো চ্যারিটেবল সোসাইটিতে আপনারা কিন্তু কিছু দান করতে পারেন। এবার চলে আসি বন্ধুরা সিংহ রাশি এবং লগ্নের মানুষদের জীবনে কি চলছে বা কি হতে পারে। আপনারা কিন্তু সাকসেসের মুখ দেখবেন, হাতে লিকুইড মানি কিন্তু আসবে, বড় দাদার আপনারা হেল্প পাবেন বা পুরনো কোনো বন্ধু তাদেরও কিন্তু আপনারা হেল্প পাবেন। এবার চলে আসি কন্যা রাশি এবং লগ্নের মানুষদের জীবনে কি হতে পারে বা কি চলছে। আপনাদের কাজের জায়গায় যথেষ্ট স্টেবিলিটি আসবে, কাজের জায়গাটা ভালো, বাবার ইনকাম কিন্তু বাড়বে, আপনাদের লাইফস্টাইল সেটা কিন্তু ভালো হবে, আপনারা কাজের জায়গায় সম্মান পাবেন।
এই মুহূর্তে তুলা রাশি এবং লগ্নের মানুষদের জীবনে কি চলছে বা কি হতে পারে? আপনারা ভাগ্যের সাথ পাবেন, বাবার থেকে আপনারা কিন্তু হেল্প পাবেন। লং জার্নিতে কিন্তু সাকসেস আসবে বা ভালো লং জার্নি হতে পারে। আপনাদের হায়ার এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। এবার চলে আসি বৃশ্চিক রাশি এবং লগ্নের মানুষদের জীবনে এই মুহূর্তে কি চলছে বা কি হতে পারে। আপনাদের এই মুহূর্তে কোনো ইন্স্যুরেন্সের টাকা আপনারা কিন্তু পেতে পারেন। বাধা বিপত্তি থেকে আপনারা কিছুটা কিন্তু এই মুহূর্তে মুক্তি পেতে পারেন। এই টাইমে যদি অপারেশন করানো হয় তাহলে কিন্তু সেই রকম রিস্কের জায়গাটা অনেকটাই কম থাকবে। এবার চলে আসি ধনু রাশি এবং লগ্নের মানুষদের জীবনে এই মুহূর্তে কি চলছে বা কি হতে পারে। আপনাদের বিজনেসের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, ওয়াইফের জায়গাও যথেষ্টই ভালো এবং পার্টনারশিপ বিজনেস যদি আপনারা করেন সেটাও কিন্তু যথেষ্ট প্রফিটেবল হবে বা ভালো যাচ্ছে সেটা, এবং ওয়াইফের সাথে এই মুহূর্তে অশান্তিও কিন্তু কমবে। এবার চলে আসি মকর রাশি এবং লগ্নের মানুষদের জীবনে এই মুহূর্তে কি চলছে। লাইফস্টাইল এই মুহূর্তে আপনাদের কিন্তু কিছুটা ভালোর দিকে, লাইফস্টাইল ভালো হবে। জুপিটার যদি ছকে ভালো কন্ডিশনে থাকে তাহলে কিন্তু রোগ কমবে, তা না হলে কিন্তু জুপিটার যদি ছকে ভালো কন্ডিশনে না থাকে তাহলে কিন্তু রোগ বাড়তে পারে। শত্রুদের থেকে এই মুহূর্তে বিপদ কিছুটা কমবে এবং আপনারা এই মুহূর্তে ফ্ল্যাট কিনতে পারেন। এবার চলে আসি কুম্ভ রাশি এবং লগ্নের মানুষদের জীবনে এই মুহূর্তে কি চলছে বা কি হতে পারে। আপনাদের সন্তানের জায়গাটা কিন্তু এই মুহূর্তে ভালো দেখাচ্ছে, প্রেমের জায়গাটাও কিন্তু শুভ। বুদ্ধি দিয়ে আপনারা কিন্তু কাজ হাসিল করতে পারেন। পূর্ব পরিচিত কোনো মানুষের থেকে আপনারা কিন্তু হেল্প পেলেও পাবেন। পেটের প্রবলেম এখন কিন্তু কমবে। এবার চলে আসি মীন রাশি এবং লগ্নের মানুষদের জীবনে এই মুহূর্তে কি চলছে। আপনাদের এই মুহূর্তে স্কুল এডুকেশনের জায়গাটা কিন্তু ভালো। যারা ধরুন স্কুল এডুকেশন করছেন, মায়ের হেলথ এই মুহূর্তে ভালো বা মায়ের থেকে আপনারা হেল্প পাবেন। এই মুহূর্তে আপনারা গাড়ি বা বাড়ি এরকম কোনো অ্যাসেট আপনারা কিন্তু কিনতে পারেন। পার্মানেন্ট রোগে আপনারা কিন্তু যথেষ্টই সুরাহা পাচ্ছেন। যদি আমার এই প্রোগ্রাম আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন।